ওকে, Ema হচ্ছে আমাকে একটা জাদু দেখাবে, তাই তো? ওকে, বলো।
মনে মনে একটা সংখ্যা ধরো,
ধরলাম।
1 থেকে 10-এর বাইরে কিন্তু যাবা না।
আচ্ছা, গেলাম না।
ডাবল করো।
করলাম,
আমি তোমাকে 10 দিলাম, যোগ করো সবগুলা,
করলাম,
বা অর্ধেক করো।
করলাম,
এবার প্রথমে যেই সংখ্যাটা ধরছিল ওটার সাথে বিয়োগ করো।
করলাম।
উত্তর কি 5?
হ্যাঁ, কিভাবে হলো এটা? এটা কিভাবে হলো?
হয়ে গেল।
5 তো উত্তর। আমাদের একটু শেখাও এটা কিভাবে হলো।
এটা হচ্ছে যেই সংখ্যাটা দিতে হয় ওইটার অর্ধেক বলতে হয়।
আচ্ছা, ওকে, এটাই জাদু।
এটাই জাদু।
এইটা মনে রাখলেই হয়ে যাবে। তার মানে যে সংখ্যাই ধরুক না কেন
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই,
আমি যেটা দিব এটা যোগ করার পরে ওটা অর্ধেক করতে হবে। অর্ধেক করার পরে প্রথমে যেই সংখ্যা, প্রথমে যে মানে অর্ধেক করার পরে প্রথমে যেই সংখ্যাটা ধরছে ওটার সাথে বিয়োগ দিয়ে দিতে হবে।
যা ধরা হয়েছিল সেটা চলে যাবে। হুম হুম, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, ভালো একটা জিনিস শিখলাম আজকে, নতুন জিনিস।
ওদের একটু ধরে নাও, এই যে যারা দেখবে।
কাদের? সবাইকে ধরবো তাই? Ema বলতে চাচ্ছে যে আপনারা মনে মনে একটা যে কোনো একটা সংখ্যা ধরেন 1 থেকে 10-এর মধ্যে। ওকে, তারপরে কি করতে হবে?
মনে হয় একটা সংখ্যা ধরার পরে ডাবল করার পরে
ও এর পরের প্রক্রিয়াটা হচ্ছে এরপরে ওই সংখ্যাটা ডাবল করতে হবে। সংখ্যাটা ডাবল করেন। ওকে, সবাই করেছে।
করা হয়ে গেলে আমি আপনাদের দিলাম,
তুমি 6 দিচ্ছ, 6।
হ্যাঁ হ্যাঁ 6
আচ্ছা, আমরা আপনাদের আরেকটা সংখ্যা দিলাম, সেটা হচ্ছে 6।
6।
এবার যে সংখ্যাটা আপনারা যোগ করতে হবে, ওকে, সবগুলোকে যোগ করেন।
এবার সবগুলাকে যোগ করে, যোগ কর,
প্রথমে আপনি মনে মনে একটি সংখ্যা ধরেছিলেন, সেই সংখ্যাটা প্রথমে ডাবল করলেন। ডাবল করার পরে ওই সংখ্যার সাথে 6 যোগ করেন। 6 যোগ করার পরে ওই সংখ্যা থেকে অর্ধেক ফেলে দেন।
অর্ধেক করে, অর্ধেক ফেলে দেন। এবার প্রথমে যে সংখ্যাটা দিয়েছেন ওটার সাথে বিয়োগ দিয়ে দেন
প্রথমে অর্ধেক ফেলে দেন। ফেলে দেওয়ার পরে যে সংখ্যাটা বাকি আছে সেই সংখ্যা থেকে প্রথমে যে সংখ্যাটা ধরা হয়েছিল সেটাও বিয়োগ করে দেন। আপনাদের উত্তর হচ্ছে 3।
3।
কার কার উত্তর মিলে গেছে অবশ্যই আমাদের মন্তব্যে জানাবেন। আজকে এই পর্যন্তই, পরে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। টাটা। কিছু বলবা? কিছু বলবো না?
আমি তো ভিডিও করতে চাইনি, তুমি আসছো ভিডিও করি।
আর এই কথা আবার বলার দরকার আছে?